তো সেই হিসাবে অনেক মানে তার বা একটা রিসেন্ট রোড শো কম্পিটিশন ছিল সেখানে ভিডিও করতে দিচ্ছিলো না এমনকি দেখা যাচ্ছিল অনেক ইউটিউবার রোড ভিডিও করছে সেখানে আমাদের রোড ভিডিও করতে দিচ্ছিলো না মানে ওটা কেড়ে নিচ্ছিল ধরুন পাখির ছেলে তো সেইটার পর আমরা একটা ছোটো ডিসিশন নিয়েছিলাম যে সব ইউটিউবার একটা হোক আর যে কম্পিটিশনের ভিডিওগুলো করা হচ্ছে সেগুলো আমরা নিজেরাই বন্ধ করবো সেটা হুগলি ডিস্ট্রিকের মধ্যে তো সেই হিসাবে আমরা সুভাষিষাকে বলি সুভাষিষটা বাকিটা সবটুকু বলে দিচ্ছে আমাদেরকে থেকে থেকে করতে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে কম্পিটিশন ভিডিওটা স্টপ করবেন বাকি ভিডিওগুলো গুলো বলুন অসুবিধা নেই এদের যেটা সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে যে সেটগুলো যায়নি বা যাবে না তাদের নামগুলো সামনে দেওয়া হচ্ছে আর সে সমস্তগুলো নিয়ে মালিকরা সমস্যা করছে এবং কম্পিটিশান যে ভিডিওটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যামেরাটা স্পিকারটা যদি ডান দিকে থাকে ডান দিকে সাউন্ডটা বেশি পাওয়া যাচ্ছে বা বাঁ দিকের সমস্যা এরকম বিভিন্ন রকম ভাবনা চিন্তা নিয়ে মিডিল জায়গাতে করছে না কম বেশি হচ্ছে সম্ভব নয় দেখা যাচ্ছে কুড়ি ফুট তাহলে মতো যে মিডিল করবে সেটা মিডিল হচ্ছে না যদি এক ফুট এই দিকে বেশি থাকা যায় তাহলে ভিডিওর আওয়াজটা কম বেশি হওয়ার কারণেই আমাদের এই ভিডিও নিষেধ তাই আমরা মালিক পক্ষ থেকে আলোচনা করি এটাই করেছি আর অনেক ইউটিউবারভাবে হয়তো আমি কথা বলি বলে এটা আমার ডিসান এটা তাদের বোঝা ভুল এটা আমাদের ডিস্ট্রিক্টটা এমনই আমাদের যেটাই হয় এক থেকে হাজারের মধ্যে যেটাই হবে আমাদের কমিটির আলোচনা না করে আমাদের কোনো বিষয়টাই সিদ্ধান্ত হয় না আজ আমাদের হুগলির এক কথা বলি অনেকে বলে সুপাশিতায় যা বলে সবাই তাই শোনে না এটা কিন্তু আমাদের আগে আলোচনাটা হয়ে যায় হ্যাঁ বা না সমস্ত কিছু মিলিয়ে যে সারাংশটা দাঁড়ায় সেটাই কিন্তু আমাদের হুগলি অ্যাসপ্রিট থেকে তার বার্তাটা আমি বলি কারণ এর সময় কমিল যিনি সভাপতি সিং মহাশয় তিনি বলেন এটা কিন্তু আমাদের সকলেরই বার্তা কমিটি এবং জেনারেল সদস্য যারা আছেন তাদের কথা নিয়ে বলা হয় তা আজকে যেটা ডিসন আমাদের হয়েছে ইউটিউবার ভাইদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে তারা একটা সহযোগিতা করেছে তাই প্রথমেই বলি যে সমস্ত আমাদের হুগলি ডিস্ট্রিক্ট সাউন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছে আর যারা নেই তাদের যেমন আমরা ব্যবসার দিক দিয়ে আমরা তাদের দেখি ফাইন করি আগে উন্নয়ন আমরা যুক্ত হতে হবে ফাইন আমরা গ্রাম থেকে নিয়ে নিই তাদেরকে এটা আমাদের বলতে হয়েছে সময় যে লিমিট করা হয়েছে সেই লিমিটটাও কিন্তু সরকারিভাবে নয় যাতে যেভাবে আসিখানা চঞ্চল ছিল সেই জায়গাটা কমানো হয়েছে এবং আগামী দিন আরও কমানো হওয়ার চিন্তাভাবনা হয়েছে তিরিশটা থেকে ছত্রিশটা হতে পারে এবং ষোলোতে হয়তো পাঁচটা হাজার হবে লিমিট এই ভাবনা চিন্তা একটা হয়েছে তাই ঠিক আমরা যেমন অ্যাসোসিয়েশনটাকে সমস্ত মালিককে একত্রিত করতে পারি যারা বাংলা ভাবসেন যারা যুক্ত কোনো চার্জেবল নিজে এসব করে ঠিক তেমনি যারা ভাইরা আছে অনেকেই আমাদের মতোই লোন নিয়ে ব্যবসা করি তারাও ভালো মোবাইল যাওয়ার জন্য তারাও করেছে সবাই তার জিজ্ঞাসা চিন্তা করে তারা সাইকে আছে যে ঠিকঠাক ভিডিও করে কয়েকজন করে তার জন্য দোষ টাকা হয় সবসময় বড় ছোটোদের করে কোনো দোষ হয় না যদি মোটর সাইকেলের সময় সাইকেলের অ্যাক্সিডেন্ট হয় সবাই মোটর সাইকেল বলা কি ধরবে বা মোটর সাইকেলের সঙ্গে যদি ঘরেই হয় হয় কি ধরে কারণ দোসরা ধরনের বড় কি মানুষ দেখে সময় তাই জন্যই আমরা ভালো চিনা করেছি কম্পিউটারগুলোটা বন্ধ করে দেওয়া হবে মালিক মাইকা মালিকদের কাছেও একটা বার্তা ওই কম্পিটিশান চলাকালীন সরি রোড শো করছেন অকারণে মিউজিক বিট বাইরে বাইরে যাচ্ছেন বুঝতে পারি না এটা কীভাবে সম্ভব প্রচুর অসম্ভব মানে সমস্যা হয় এটা আপনাদের তো বাজে আমারটা তো বাজে আমারটা যে বাজে তা নয় আমাদেরও বাজে তাই এইটাও কিন্তু আমাদের আগামী দিন আমাদের একটা জেনারেল মিটিং হবে আমরা কিছু আমরা আরও নিয়ম করব যে সমস্ত পাবলিককে আমিও দেখেছি

কম্পিটিশনটাই মেন আপনারা যে রোডের মধ্যে যে কম্পিটিশন করছেন এটা কত বড় অপরাধ জানেন রোড পারমিশন করতে মানে আপনাদের পথশ্রমের কাছে আপনারা করেন না আপনারা করে দিলেন ঝামেলা করছেন মারামারি করছেন মেশিন নিয়ে চলে যাচ্ছে এরপরে সম্বন্ধ পণ্য দায় না আপনারা যদি পুলিশে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে আপনাদের অশান্তির কারণে আমরা কিন্তু আমরা পারি একটা জিনিসই মাইক দেওয়া বন্ধ যেখানে ঝামেলা করবেন মারামারি করবেন সেই সমস্ত ক্লাবগুলো কিন্তু আমাদের আলোচনা হয়েছে যে আপনাদের মাইক দেওয়া হবে না এটা আপনারা আগে ভাববেন আপনারা আনন্দ করতে বেরিয়েছেন তার সাথে কি আর কি রাগ আছে গত বছরে তার আগের বছরে সেই রাগগুলো আপনারা ওই ঝাঁপানো বা অনুষ্ঠানে মেরাবেন এগুলো আপনাদের বন্ধ করতে হবে আর ইউটিউবার ভাইদের বলছি আপনারা কিন্তু একটা যে কমিটি হয়েছে সেই কমিটির নাম্বার কমিটির কয়েকজন বলে দেবে আপনারা প্রত্যেক থানাভিত্তিক আপনারা নিজেদের মধ্যে একটা কমিটি করবেন তারপরে একটা কোর কমিটি করবেন একটা হেড কমিটি করবেন আপনারা যাদের যাদের কাছে আই কার্ড থাকবে তারাই হয়তো ভিডিও করবে এই বিষয়টা দ্বন্দ্ব নেই বলে ধন্যবাদ তো এখান থেকে যেটা ডিসিশন হয়েছে তো সমস্ত ইউটিউবারদের জন্য আই কার্ড হবে তো যাদের কাছে আই কার্ড থাকবে তারাই একমাত্র এখন ভিডিও করতে পারবে আর যাদের কাছে আই কার্ড থাকবে না তাদের কাছে একটা ফাইন করা হবে যে ফাইন করে তাদের আই

মানে কাস্টোমারের কাছে বলি এইভাবেই আপনাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছে আপনাদের কারণে যদি সমস্যা হয়ে পড়েছে আপনারা মেলা করছেন পুজো করছেন সেই কমিটিকে বলছি আপনারা কিন্তু অবশ্যই পারমিশন আমাদের দেবে আপনারা থানা পারমিশন করেন না বলে কিন্তু অনেক সময় কিন্তু আমাদের সমস্যার কম হয় আপনাদের কারণে সমস্যা হলে কিন্তু আমরা কিন্তু আপনাদের সেট দেওয়ার কিন্তু আগামী দিন কিন্তু আপনার চিন্তা করব

বাজে কিন্তু বেশিরভাগ এটা হয় না এই একটা পরমরা আছে ওই জন্যই তো বলছি এটা আপনারা লেখেন বলেই মালিকরা মেশিন ইনভেস্ট করতে হচ্ছে ফল তাহলে তো আমাদের ইনভেস্ট করতে হচ্ছে